হাওড়া সেতু অথবা সরকারি নাম রবীন্দ্র সেতু হুগলি নদীর উপর অবস্থিত কলকাতা ও হাওড়া শহরের মধ্যে সংযোগ রক্ষাকারী একটি ঝুলন্ত সেতু। এটি ভারতের পশ্চিমবঙ্গের বড় খিলানযুক্ত সেতুর মধ্যে অন্যতম একটি। এটির নির্মাণ শুরু হয় উনিশশো ছত্রিশ সালে এবং এর নির্মাণে লাখো টন ইস্পাত ব্যবহার হয়। এক কথায় কলকাতা শহরের একটি বড় ঐতিহ্য বলা চলে এই হাওড়া সেতুকে।